হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কই মাছের ভুনা রান্না রেসিপি নিয়ে চলে এলাম। অনেক মজাদার একটি রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটা কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যেন মাছের ভিতরে ঠিকঠাক মতো মশলাগুলো যায়। আর এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এবার একটা কড়াই চুলায় বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটি একটি করে ম্যারিনেট করে রাখা কই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের এক পাশটা হয়ে গেলে উল্টিয়ে আরেক পাশটা ভেজে নেব। আর খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। এবার ভেজে নেওয়া মাছের তেলেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম। দিচ্ছি পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চা চামচ। এরপর একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক চা চামচ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, যেন মশলাটা পুড়ে না যায়।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর আবার পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা আরেকবার কষিয়ে নিলাম, যার ফলে মশলাটার কাঁচা গন্ধটা আর থাকবে না। এভাবে করে মশলাগুলো কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর ফলে রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো। এবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এখন মাছগুলো উল্টিয়ে দেব যেন দুই পাশের ভালোভাবে মশলা যায়। আর এভাবেই তৈরি করে নিলাম দারুণ স্বাদের কই মাছের দো পেঁয়াজা ভুনা রান্নার রেসিপি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের টুকরো। এরপর ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। লোভনীয় একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রান্না করে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু হয়েছে। এক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।